শট ভাটরা ইউনিয়ন প্রথম শটটা দিচ্ছেন এবং রুখে দেওয়ার জন্য দর্শক কোনোভাবে দর্শকদের আজকে উপস্থিতি নিঃসন্দেহে এই টুর্নামেন্টের জনপ্রিয়তার সাক্ষী হচ্ছে।
দর্শক, ভাটরা বনাম চন্ডিপুর ইউনিয়ন একাদশের মধ্যে যে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, খেলাটি ইতিমধ্যে ট্রাইবেকারে গড়িয়েছে।
আমরা দর্শকরা দেখতে পাচ্ছেন একটু ভাই
দেখা যাক ট্রাইবেকারের মাধ্যমে কার ভাগ্য নির্ধারণ হয়। এই এনসিপি কর্তৃক আজকের এই টুর্নামেন্টে ষোলোটি দল ষোলোটি দল এই এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন এবং আজকে ফাইনাল ম্যাচ ফাইনাল ম্যাচে চন্ডিপুর ইউনিয়ন এবং ভাটরা একাদশের যে ম্যাচটি ট্রাইবেকারটি দেখুন।
পরবর্তী কিকটা দিবেন এই মুহূর্তে। ইতিমধ্যে পরবর্তী কিক রাজু সাকিব, ইয়াংস্টার সাকিব এবং রুখে দেওয়ার জন্য প্রস্তুত পিয়াস, গুটি গুটি পায়ে ইতিমধ্যে গোল সমতায় নিঃসন্দেহে দুর্দান্ত কিক হয়েছে, তবে ভাগ্যটা ভালো বলতে হবে, এটা ছাড়া কিছু বলার নেই।
ইতিমধ্যে গোল সমতায় চন্ডিপুর ইউনিয়ন এবং ভাটরা ইউনিয়ন।
আমরা দেখতে পাচ্ছি চারপাশে দর্শকদের উপস্থিতি, নিঃসন্দেহে রামগঞ্জের সরকারি কলেজ মাঠ সাক্ষী থাকুক। ধন্যবাদ জানাতে চাই যারা এই মুহূর্তে কণ্ঠ শুনছেন। জমজমাট টিম ব্রেকার পরবর্তীতে দলের ক্যাপ্টেন কিক করার জন্য প্রস্তুত, সেখানে ফাহাদ বাঁ পায়ে দুটো ডান পায়ের কিক একেবারে টপ কর্নারটা তিনি ব্যবহার করলেন। কিপুর দুটি গোল তারা হজম করেছে, দুটি থেকে দুটি গোল করেছে বাদশা
অসংখ্য দর্শকের সমারোহ আমরা দেখতে পাচ্ছি যে রামগঞ্জ সরকারি কলেজ মাঠে এই খেলাটি দেখতে উপস্থিত হয়েছেন
চণ্ডীপুর। চণ্ডীপুরের দ্বিতীয় কিকটা নেবেন welcome. শটে দিতে যাচ্ছেন তামিম, ইয়াংস্টার তামিম এবং রুখে দেওয়ার জন্য প্রস্তুত অভিজ্ঞ গোলকিপার পিয়াস। তামিম
এবং একটি মিস
এক গোলে পিছিয়ে গেল।
পিছিয়ে গেল চন্ডিপুর ইউনিয়ন একাদশ।
নিঃসন্দেহে চণ্ডীপুর এটা কি ব্যাড লাক বলতেই হবে, টার্গেটটা ঠিক রাখতে পারেনি।
দেখা যাক এই হুন্ডা কাপে কার ভাগ্য নির্ধারণ হয় শেষ পর্যন্ত।
প্রথম কিকটা আমরা দেখেছি অনেকটা উঁচুতে মেরেছেন, অনেক সুবাদে বলটা চলে গিয়েছিল বার পোস্টে লেগে গোল গোল কনসিড করতে হয়েছে। প্রখ্যাত এই কিকটা কিন্তু একেবারে বেমানান। পিয়াস কাকে দিবেন, কোন সাইডটাতে দিবেন?
ভাটরা দলের গোল গোলরক্ষক পিয়াস কি করবেন এবং গোল দিতে সক্ষম হয়েছেন তিনি
পিয়াস একেবারে সিম্পল টেকিং, টপ কর্নারটা ব্যবহার করলেন, কোন রকম কোনো সুযোগ নেই না। বাচ্চা এই মুহূর্তে উচ্ছ্বাসিত হোয়াইট হট, তারা কেনই আনন্দিত যারা একটা গোল এগিয়ে রয়েছে।
এবং গোল করে তিনি বার পোস্টে দাঁড়িয়ে গেলেন।
শামীম, দুই দলের দর্শকদের বলছি উস্কানিমূলক কোনো স্লোগান দেওয়া যাবে না।
অত্যন্ত জমজমাট এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে রামগঞ্জ রামগঞ্জ
বাচ্চা শামীম, শামীম ও রাইট সাইডে ঝাঁপিয়ে পড়েছিলেন, কিকটা করতে পারেননি।
এবং অল্পের জন্য গোলটি রক্ষা করতে পারলেন না পিয়াস, চেষ্টা করেছেন তিনি
জুনিয়রের মতো কিছুটা নেইমার জুনিয়রের মতো কিক রয়েছে, গোল গোল গোল।
এবং গোল
এবং প্রস্তুত জিদান, জিদান শট নেওয়ার জন্য প্রস্তুত, গুটি গুটি পা এগিয়ে যাচ্ছেন এবং
এবং মিস। দর্শক, শেষ পর্যন্ত ট্রাইবেকারের মাধ্যমে এনসিপি হুন্ডা কাপের যে বিজয়ী চ্যাম্পিয়ন ভাটরা একাদশ, আপনারা দেখতে পাচ্ছেন যে উল্লাস করছেন। ট্রাইবেকারের মাধ্যমে বিজয়ী দল চ্যাম্পিয়ন ভাটরা একাদশ।
সরকারি কলেজ মাঠ।
দুর্ভাগ্য দুর্ভাগ্য চন্ডিপুর ইউনিয়নের জন্য, দুই দলই ভালো খেলেছেন এবং দুর্দান্ত এই টুর্নামেন্টে হুন্ডা কাপে তাহলে বিজয়ী ভাটরা ইউনিয়ন। সুপারি।
স্টেজে উঠার দরকার নেই, তাদেরকে অনুরোধ করবো নিচে নামার জন্য। আমাদের শৃঙ্খলা টিম মাঠে চন্ডিপুর পূর্ব পাশে ভাটরা ইউনিয়নের সকল প্লেয়ার এবং ম্যানেজমেন্টকে অবস্থান করার জন্য অনুরোধ করছে।